দেখো তো ক্রস পোস্টিং হচ্ছে নাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড অ্যাপিকো থেকে আফটার সো লং লাইভে চলে আসলাম। অনেক দিন পর লাইভে আসা। অ্যান্ড আমি জানি আপনাদের সবার খুবই পছন্দের একটা ব্র্যান্ড হচ্ছে অ্যাপিকো। সো আজকেও আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসই দেখাবো। খালি অ্যাপিকোর একটাই প্রবলেম আমি যেটা বলবো সেটা হচ্ছে কাস্টমারদেরকে ঠিক মতো আমরা রিপ্লাই দিতে পারি না। এটা নিয়ে আসলে অনেকে আমাকে এই পর্যন্ত বলেছে যে আপু অ্যাপিকোর লাইভ আপনি করছেন কিন্তু আমরা রিপ্লাই পাচ্ছি না, কিভাবে অর্ডার করব। এটা আসলে খুব বড় একটা কনসার্ন। তো আমরা অ্যাপিকোর সাথে কথা বলেছি, তো অ্যাপিকো থেকে যেটা বলা হয়েছে যে আসলে এত ইনবক্স থাকে, মানে এত অর্ডারের প্রেশার থাকে, আমাদের 2-3 জন এমপ্লয়ি আরও এক্সট্রা অ্যাড করা হয়েছে, তারপর বলে দুইজন আরও এক্সট্রা, তাদের অনলাইন টিম অলরেডি 8 জন কাজ করছিল, আরও দুইজন, মানে total 10 people are watching the online sector, যাতে আপনাদের এখন আর কোনো কমপ্লেন না আসে যে আপনারা ড্রেস অর্ডার করে পান না বা রিপ্লাই পান না, কোয়ারিজ করে রিপ্লাই পান না। সো এখন যত দ্রুত সম্ভব আপনাদেরকে আমরা রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই প্রবলেমটা আসলে আমি নিজেই কথা বলেছি আর এটা সলভ করা হবে, এটা হচ্ছে কি আমাকে কথা দেওয়া হয়েছে। হাই ইশরাত আপু, কেমন আছেন? সো আমরা আজকে আর দেরি করছি না, I'm gonna start. আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস আমি পরে, একটা তো পরা আছি, তো আজকে আমাদের নতুন নতুন খুব সুন্দর সুন্দর, এখন যে একটা সিজন চলছে যে সামনে ওয়েডিং বা হচ্ছে যে কোনো পার্টি বা দাওয়াত, ফেস্টিভ, সব কিছুর জন্য হচ্ছে গিয়ে আজকের লাইভটা আজকে খুবই আমি বলবো যে বাজেটের মধ্যে আজকে আপনারা সুন্দর সুন্দর ড্রেস পেতে যাচ্ছেন। That's the best part আজকের লাইভের। আচ্ছা, ফার্স্টে তাহলে আমি আপনাদেরকে শুরু করছি আমার জামাটা থেকে।
আমার জামাটা বানানোটা একটু লুজ হয়েছে, সো এটা আমার হাত, আমার বডি সাইজে বানালে মনে হয় আরো সুন্দর হতো, বাট স্টিল এটা একটা ডিফারেন্ট কাইন্ড অফ ফ্যাশন। দেখা যাচ্ছে অনেকেই চিন্তা করে যে যারা একটু হেলদি আছে তারা এই টাইপের ড্রেস পরলে ভালো লাগবে কিনা, তাই আমরা ড্রেসগুলো একটু লুজ প্যাটার্নেই বানাই, because না হলে অনেকে আমার বডি শেপে বানালে আবার ভাবে যে ড্রেস মনে হয় এটা সবার গায়ে ফিটিং হবে না, because আমি আবার এদিক দিয়ে বেশি শুকনা, তো একটা কনফিউজিং সিচুয়েশন এখানে ক্রিয়েট হয়ে যায়।
সাইজগুলো বলে দিই,
সাইজগুলো বলে দিব, এটার বডি সাইজ 50+ বডি পর্যন্ত পড়তে পারবেন। কি বলছো?
মানে বানানোর সাইজগুলো বলে
কোন বানানো?
ড্রেস।
হ্যাঁ, 36 থেকে 46 ওনারা বানিয়ে।
আচ্ছা, সাইজ হচ্ছে গিয়ে 36 থেকে 46 সাইজ পর্যন্ত আপনারা এই ড্রেসগুলো চাইলে বানিয়ে নিতে পারবেন। বানিয়ে নিতে হলে আপনাদের মজুরি মানে মাত্র 200 টাকা, ঠিক আছে? ড্রেসের প্রাইসের সাথে মাত্র 200 টাকা আপনাদের অ্যাড হবে। এভাবে আপনারা ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন, একদম ডিরেক্ট পার্টি ওয়্যারগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন। এইটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের কাজ। জাস্ট আপনাদের 200 টাকায় অ্যাড হবে। তারপর আপনারা এই ড্রেসগুলো চাইলে নিজেদের মতো করে বানিয়ে নিতে পারবেন। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This is the whole outfit, দেখতেই পারছেন খুব সুন্দর একটা জামা। এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেটার ম্যাটেরিয়ালটা আসছে আপনাদের জর্জেটের ভেতরে অ্যান্ড লাইন ওয়াইজ আমাদের খুব সুন্দর করে এখানে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। সো এটা আসছে আমাদের খুব সুন্দর বিউটিফুল একটা দোপাট্টা পোর্শন। এটার প্রাইস কত?
2100, বানিয়ে নিলে 2300।
প্রাইস হচ্ছে এটার 2100। এটা বানিয়ে নিলে এটার প্রাইস পাবেন 2300 টাকাতে। যারা যারা নিতে চাচ্ছেন অ্যাপিকোতে অর্ডার করে ফেলবেন। 2100 হচ্ছে প্রাইস, বানিয়ে নিলে 2300। এটা হচ্ছে এটা ইনার আর ট্রাউজারের কাপড়। নেক্সট ড্রেসে মুভ করছি, এটারই আরেকটা কালার আছে, তারপর আমি ডিফারেন্ট আবার ডিজাইন চেঞ্জ করব। এটার লাস্ট একটা কালার আছে, সেটা হচ্ছে কি আপনাদের সবার অনেক ডিমান্ডিং। আসলে এই জামাটা আমার বানানোর কথা ছিল, বাট এটা বানাইনি because এটা বানালে অনেক প্রেশার হয়ে যাবে। এটা পরে আসলে বুঝতেন যে how beautiful this dress is. আর আপনারা সবাই জানেন পাউডার ব্লু লাইভের থেকে সামনাসামনি বেশি সুন্দর। পাউডার ব্লু আসলে লাইভে বোঝাটা খুব ডিফিকাল্ট যে পাউডার ব্লু দেখতে কেমন হবে। এখানেও খুব সুন্দর করে আপনারা পার্লসের কাজ পাচ্ছেন, সুন্দর সুন্দর মিরর ওয়ার্কের কাজ পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ। এই ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর করে করা, খুব সুন্দর করে আমরা এখানে সিকোয়েন্স, পার্লস অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এন্ড এটার সাথে আসছে দারুণ সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা আপনাদের থাকছে খুবই সুন্দর করে এগেইন সিকোয়েন্সের কাজ, ফুল দোপাট্টা জুড়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারিজের কাজগুলো পেয়ে যাচ্ছি। সো এটা আসছে আমাদের বিউটিফুল দোপাট্টা পোর্শন, এইটার সাথে আসছে একটা সুন্দর প্যান্টের কাপড়। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ট্রাউজারটা। এটার প্রাইস কত?
2100।
বানিয়ে নিলে 2300।
প্রাইস হচ্ছে এটার 2100। এটা বানিয়ে নিলে এটার প্রাইস হবে গিয়ে 2300 টাকা, মানে 200 টাকা বেশি। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। প্রাইস হচ্ছে 2100, বানিয়ে নিলে এটার প্রাইস পড়বে 2300 টাকা। যাদের যাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করে ফেলবেন। এটা আমরা সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। নেক্সট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে this one. এটা খুব সুন্দর একটা নিউড কালারের ভেতর আমাদের এই ড্রেসটা করা আছে। It's a beautiful nude and পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর করে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে উপর থেকে নিচে এমব্রয়ডারিজের কাজগুলো করা, চওড়া প্যানেলের মতো আছে, এখানেও চিটে চিটে করে এমব্রয়ডারিজের কাজ পাবেন। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, সাইড থেকে এখানেও সিকোয়েন্সের খুব সুন্দর কাজ আছে, থাকছে সুন্দর সুন্দর এমব্রয়ডারি। ফ্যাব্রিকটা হচ্ছে এটার মাসলিনে, হ্যাঁ, this one is in muslin. সুন্দর মাসলিন ফ্যাব্রিকের ভেতর এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। স্লিভসের পোর্শনটা কিন্তু সুন্দর। এখন এই ড্রেসগুলো অনেক চলছে, তাই না? রিসেন্টলি কিন্তু এই ড্রেসগুলো অনেক চলছে। আর এই কালারটা যে এত সুন্দর, এই কালারটা প্রত্যেকটা পেজে মোটামুটি এই কালারটা নিয়ে আসা হয়। এটা হচ্ছে আমাদের এই ড্রেসের দোপাট্টা, পুরোটাতে সিকোয়েন্স সহ আমরা এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। এটার প্রাইস কত?
2100 বানিয়ে নিলে 2300।
প্রাইস হচ্ছে 2100, বানিয়ে নিলে 2300, মানে বানিয়ে নিলে আপনার অ্যাড হবে 200, 2003, সরি,
210।
200 টাকা অ্যাড হবে, that's it. হ্যাঁ, বানিয়ে নিলে আপনার 200 টাকা আপনাকে অ্যাড করতে হচ্ছে। নর্মালি হচ্ছে কি আপনার 2100, বানিয়ে নিলে 2300। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা সবাই ইনবক্স করব অ্যাপিকোতে। এটা আমি সরিয়ে দিচ্ছি অ্যান্ড নিয়ে যাব আপনাদেরকে নেক্সট কালেকশনে। আমাদের নেক্সট যে ড্রেস আসছে এগুলো কিন্তু সবই মোটামুটি হচ্ছে কি যে সামনে আপনাদের পুজো, তারপর ওয়েডিং কালেকশন, এই টাইপের ড্রেসগুলোই কিন্তু আমরা সব থেকে বেশি খুঁজি। এখন দেখাবো ব্ল্যাকটা। ব্ল্যাকটা একটা গোল্ডেন কালার ক্লাচ দিয়ে বা হচ্ছে গিয়ে ব্যাগ দিয়ে, মানে অ্যাক্সেসরিজ দিয়ে, তারপর একটা সুন্দর গোল্ডেন কালার শু, এগুলো দিয়ে ক্যারি করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শনটা। এইখানে আমরা ছোট ছোট নেকে পার্লসের কাজও পাচ্ছি। এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই টাইপের কালেকশনসগুলো দেখা যায় আমাদের হচ্ছে গিয়ে সবারই কম বেশি পছন্দ, তাই না? আমরা কিন্তু সবাই একটু পছন্দ করি যে একটু এই ক্যাটাগরি ড্রেসগুলো রাখবো। এন্ড এটার সাথে ওড়নাটা আপনারা খুবই সুন্দর ওড়না পাচ্ছেন। লিটারালি সামনে উইন্টারে এই ওড়নাগুলো শল হিসেবে কাজ করবে, একদম A to Z dupatta পুরোটা এমব্রয়ডারিজের কাজগুলো করা। সো এটা হচ্ছে আমাদের কমপ্লিট বিউটিফুল দোপাট্টা, যেটা সম্পূর্ণটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ। সো এটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন এন্ড এটার সাথে আসছে সুন্দর একটা প্যান্টের কাপড়। সো এটা হচ্ছে আমাদের প্যান্টটা। এটার প্রাইস কত?
2100।
প্রাইস হচ্ছে এটার 2100 100 টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি করবেন না। এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। যে যে আমাদের এই কালেকশনটা চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। হ্যালো, নেক্সট কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে this is a beautiful lavender colour dress. এগুলো আপনারা যদি কোনো ব্রাইডাল শোরুম থেকে নিতে যান এগুলোর দাম আপনাদের 6000, 7000, 8000, 9000 এরকম দামে রাখবে। হ্যাঁ, এটা হচ্ছে এটার নিচের পোর্শনটা, পুরোটাতে আমরা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ কিন্তু পাচ্ছি। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও আছে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা ক্যারি করে যেটা আসলে কিরকম লাগবে। কালারটা সুন্দর না? সো দেখেন এটা কিন্তু খুবই রয়্যাল একটা কালার দিচ্ছে, টোনটা খুব সুন্দর, সিল্কের ভেতর আছে আমাদের এই জামাটা। এটা পরে আপনি যে কোনো যদি দাওয়াতে যান, যেখানে দূরে থেকে দাঁড়াবেন কথা বলছেন, এটা কিন্তু আপনার জামাটা মানে শাইন করবে সুন্দর করে। আর তার মধ্যে এটাতে খুব সুন্দর একটা দোপাট্টাও আমরা পাচ্ছি, যেটা ফুললি এমব্রয়ডারিজ এর কাজ করে করা, সাইড থেকে কাটওয়ার্ক আছে। এটার প্রাইস কত?
2100 নিলে 2300।
এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। আর যদি স্টিচ করে নিতে চান তাহলে এটার প্রাইস আসবে 2300 টাকা। এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, ঠিক আছে? যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট আছে সুন্দর একটা মভ কালার। তো এটা আসছে বিউটিফুল একটা মভ, এখানে আমরা খুব সুন্দর করে সিলভার অ্যান্ড হোয়াইট কালারের খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। It's a beautiful mauve and এটার স্লিভসটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কি আমাদের স্লিভসের পোর্শন। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাই, কালারটা জবরদস্ত, খুব সুন্দর একটা কালার। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা, এটার সাথেও আসছে সুন্দর একটা দোপাট্টা, যে দোপাট্টাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। এটার প্রাইস কত?
2100 বানিয়ে 2300।
প্রাইস হচ্ছে 2100, আর বানিয়ে নিলে এটার প্রাইস পড়বে 2300 টাকা। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট আউটফিটে। আমি নেক্সট যে ড্রেসটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা none other than a very pretty, এই যে দেখেন এটা খুব সুন্দর একটা গ্রিন টাইপ অফ কালারে করা আছে। ফুল বডিতে আমরা এখানে পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। নিচেও পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর বেশ কিছু কাজ। আর এটা আসছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। I really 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 like the colour, সুন্দর একটা কালারে করা। Look at the design. নিচে আছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এন্ড এটার সাথেও পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, and the colour of the dupatta is a very beautiful maroon. খুব সুন্দর একটা মেরুনের ভেতর সিকোয়েন্সের খুব সুন্দর কাজ আছে, এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছেন। এটার প্রাইস কত?
2100।
প্রাইস হচ্ছে এটার 2100 টাকা। এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটা হচ্ছে এটার প্যান্ট অ্যান্ড ইনারের কাপড়। প্রাইস হচ্ছে 2100 টাকা। যে যে এই কালেকশনটা প্রেফার করছেন দেরি না করে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এইটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। নেক্সট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো সেটা আসছে খুব সুন্দর আরেকটা মভ অ্যান্ড এটার নেকে পাচ্ছেন অনেক সুন্দর hanging tassel, sequence and embroideries এর কাজগুলো করা। নিচেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এইটা হচ্ছে এটার স্লিভ, যেখানেও আছে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। This is a really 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 nice one. Colour combination, design, everything looks really pretty. এটা হচ্ছে আমাদের বিউটিফুল কালারটা, আর এটার সাথে চলে যাচ্ছে আমরা আমাদের এই ড্রেসের দোপাট্টাতে। দোপাট্টাটা পাচ্ছেন সুন্দর ব্ল্যাকবেরি কালারে, পুরোটাতে জারির খুব সুন্দর কাজ আছে, খুব সুন্দর করে এখানে আপনার এমব্রয়ডারিজেরও কাজ পাচ্ছেন। সো এটা আসছে আমাদের বিউটিফুল ব্ল্যাকবেরি কালারের সুন্দর একটা জামার, এটার সাথে আসছে একটা সুন্দর প্যান্ট। এটার প্রাইস কত?
2100।
এটা হচ্ছে আমাদের ইনার প্লাস ট্রাউজার কাপড়। এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইসটা থাকছে আবারও বলছি 2100 টাকা মাত্র। So if you like this one, take a good screenshot and inbox করে ফেলতে হবে। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো এটা আসছে সুন্দর প্রিটি একটা red. It's a beautiful maroon red with very gorgeous sequence work, hanging tassels আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ আছে। এটা আসছে আমাদের বিউটিফুল স্লিভ, যেখানে আছে খুব সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। এটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। I really like the colour. এটা কালারটা সুন্দর। এটা কি ক্লিন করতে পারছি না?
হ্যাঁ।
এইটা হচ্ছে আমাদের ড্রেসটা এন্ড এইটার সাথে আমরা চলে যাচ্ছি এটার দুপাট্টাতে। So it has a really nice dupatta, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এটার প্রাইস কত?
2100। সবগুলোই বানাই নিলে 200 টাকা অ্যাড।
এটার প্রাইস হচ্ছে 2100, বানিয়ে নিলে জাস্ট 200 টাকা আপনাদের অ্যাড হবে। এটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়। যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলুন যাদের যাদের ভালো লাগছে। The colour looks really nice, অনেক সুন্দর, ফুল অন এমব্রয়ডারি অ্যান্ড জারির কাজগুলো করা। সো যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে take a good screenshot and inbox করে ফেলবেন। এইটা আমি সরিয়ে দিচ্ছি। ওকে, এন্ড এটার সাথে আসছে একটা নেক্সট আরেকটা সুন্দর কালার। এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা বিউটিফুল কালার। এটা আসছে সুন্দর ব্লু কালারের ভেতর, পুরোটাতে আমরা সিকোয়েন্স পাচ্ছি, ওভারঅল পাচ্ছি খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস, এমব্রয়ডারি, নিচে মাসলিনের চওড়া প্যানেল পাচ্ছেন। এন্ড এটার সাথে আসছে একটা সুন্দর স্লিভসের পোর্শন, যেখানেও আছে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা আসলেই ভালো লাগছে, it's a really nice colour. So এটা হচ্ছে আমাদের কমপ্লিট ড্রেসটা। অ্যান্ড এগুলো কিন্তু সব অ্যাপিকোতে নিয়ে নিতে পারবেন, অ্যাপিকো থেকে এগুলো সব আপনারা অর্ডার করতে পারেন চাইলেই। শিফন জর্জেটে আছে, এটার সাথে আসছে সুন্দর একটা ওড়না। এই যে this is the dupatta, দোপাট্টার সাইডে পাচ্ছেন কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ, সিকোয়েন্সের সুন্দর সুন্দর কাজ আছে। সো এটা হচ্ছে আমাদের ওড়নার সাইডটা। হ্যাঁ, this is a beautiful masterpiece, সুন্দর, অনেক সুন্দর। ওড়নাটা অনেক চওড়া ডিজাইনে করা আছে। আর এটার সাথে আসছে একটা সুন্দর প্যান্টের কাপড়। ওড়নাটা না এইভাবেই ফালিয়ে রাখবেন, মানে বেশি কাপড় এখানে ঢাকলে ডিজাইন ভালো লাগবে না, এখানে রাখবেন, কারণ এটা অলরেডি এত চওড়া, এভাবে রাখবেন তাহলে সুন্দর লাগবে। মানে এখান থেকে ফালিয়ে জাস্ট হাতে এভাবে নিয়ে রাখবেন। এটা হচ্ছে এটার প্যান্ট। প্রাইস কত এটা?
2100।
প্রাইস হচ্ছে এটার 2100 টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। Alright, thank you so much guys, thanks a lot for joining. সব ভালো থাকবেন। আজকে লাইভ আমি এখানেই শেষ করে দিচ্ছি। Stay safe, আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.